সাত হাজার পাঁচশো টাকা চাচ্ছে বাইনগুলো।
এত দাম চাইলে মাছ কেন? একটার দাম পঁচিশশো ঠিক আছে, আর বাইটা তো পঁচিশশোর মাল না। তাই আপনি কই দামের লোক?
প্রিয় দর্শক, আসছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে। নদীর ঘাটে মাছ নামছে, আপনারা দেখছেন অনেক নৌকো ভিড়ে আছে, পিছনে বিশাল মেঘনা নদী। প্রিয় দর্শক, কাকা কি মাছ আনলেন? কাকা চেউয়া মাছ নিয়ে আসছে।
চেউয়া মাছ।
প্রিয় দর্শক, ভিতরে ঢুকছে, এখান থেকেই আড়তটা শুরু। নানা প্রান্ত থেকে এখানে মেঘনা নদীর মাছ এসে থাকে। কাকা কি অবস্থা, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি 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 মাছ আনলেন আজকে?
এইখানে আছে বাচা শিলন রিঠা মাছ।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কি সুন্দর মাছ। কাকা এই মাছটা কি কি মাছ এটা?
এটা হচ্ছে বাচা শিলন রিঠা,
কেমন কেমন দাম আশা করেন এমনি আনুমানিক?
এ মোটামুটি আর কি। আনুমানিক এগুলো আপনার হাজার বারোশো টাকার মতো আছে।
আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ কেমন দাম আশা করেন?
ইলিশ মাছটা দামটা খুবই নর্মালে আছে। জি হ্যাঁ হ্যাঁ, আগে থেকে একটু সাশ্রয় হয়েছে।
মাছ বাজারে একটু পড়া শুরু হয়েছে। প্রিয় দর্শক, এখানে চেও মাছ আছে,
এটা হচ্ছে চেও মাছ, এটা চেও মাছ, নদীর চেও মাছ, খালি একদম টাটকা জেতা।
একদম জীবন্ত মাছ।
এটা এগুলা এই যে রাত্রে ধরছে, এখন নিয়ে আসছে।
কাকা এগুলো কখন ধরা? রাত্রে ধরছে। প্রিয় দর্শক, তো ভালো থাকেন কাকা।
জি জি, ইনশাআল্লাহ, আপনিও ভালো থাকেন।
প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি। কাকা এগুলি কি মাছ?
এটি গাউরা মাছ।
ঘাউরা না? সবই গাউরা। জালে ধরা মেঘনা নদী না? কাকা কি জাল দিয়ে ধরে না বড়শি দিয়া?
এগুলি মেঘনা নদী, মেঘনা নদী এগুলি জাল দিয়ে ধরে, জাল দিয়ে।
জাল দিয়ে ধরছে। প্রিয় দর্শক, সবাই সুন্দর মাছ। আরে কেমন আছেন? কেমন ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
কি মাছ কি মাছ নিয়ে আসছেন?
এই যে গাউরা মাছ নিয়ে আসছি,
গাউরা মাছ। তো এইটার দাম কেমন?
এইটা আমার আটশো টাকা গলে।
আটশো টাকা। একদম তাজা না?
ভাই?
প্রিয় দর্শক, এখানেও আছে। এখানে বেশ বড় গাউরা দেখছি, বেশ বড় গাউরা। কাকা এটা তো গাউরা কাকা না? গাউরা বাচ্চা। এগুলো কি বড়শিটা ধরে না জালে?
না, জালে জালে।
জালে ধরা। প্রিয় দর্শক, এখানে গাউরা মাছটাই বেশি দেখছি, বিভিন্ন জন মাছ নিয়ে আসছেন। দাদা আছেন কেমন?
ভালো আছি।
ভালো আছেন না? গাউরা মাছ নিয়ে বসছেন না?
ইলিশ বাচা শিলুন
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ মেঘনা নদীর। এগুলো গাউরা বাচ্চা আছে এখানে, গাউরা বাচ্চা, এখানে আছে ইলিশ, এখানে আছে পোয়া মাছ, তারপর বাচ্চা ঘাউরা। কাকা এটার দাম কেমন চাইবেন কেউ জিজ্ঞেস করলে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা পুরাটা না?
জি হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে দেখছি রিঠা মাছ। কাকা রিঠা মাছ তো খুব ভালো মেঘনা না?
জি, হ্যাঁ, সব সময়।
দামও তো বেশি, খাইতেও ভালো, সবসময় ভালো। আর এখানে কিছু ইলিশ মাছ দেখছি। কাকা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ইলিশ মাছ রাখছেন, কেমন দাম চান?
এই ইলিশ মাছ দাম মনে হয় ভালোই।
মাছ কি কিছু পড়া শুরু হয়েছে মেঘনায়?
না না, এই মিডিয়াম, বাড়তিও না কম।
মিডিয়াম পড়তেছে। তো এটা কেমন দাম চান এই মাছটি?
এই মাছটি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। ওজন কতটুকু হবে?
ওজন কত হইব? এই সাড়ে তিন কেজি, চার কেজি হইব।
সাড়ে তিন কেজি। আর এটি কত চান রিঠা সহ?
এর পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা হলে আমার ভালো লাগছে মাছগুলো। রিঠা মাছের দাম তো অনেক বেশি। প্রিয় দর্শক, সামনে যতটুকু দেখা যায় এখানে মাছ আর মাছ, সবগুলো মাছই মেঘনা নদীর একদম তাজা মাছ, জীবন্ত মাছ। আরে কাকা কেমন আছেন?
বাবা, আমি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি মাছ রাখলেন আজকে?
এই যে চেও মাছ ব্যস্ত আছি।
প্রিয় দর্শক, এইখানে বাচ্চা মাছ দেখা যাচ্ছে। কাকা ভালো আছেন নি? রাস্তা রাস্তা জাম ছিল। এখানে কাকা আছেন, ইলিশ মাছ নিয়ে আসছেন, আবার বাচ্চা মাছ গাউরা মাছ আনছেন দেখা যাচ্ছে। কাকা
এটা পঞ্চাশ টাকা।
কাকা কেমন আছেন? তো মাছের দাম কেমন কাকা এটি?
প্রচুর দাম, প্রচুর দাম আঙ্কেল।
কেমন, কত চান দাম এটি?
দাম এটি তো লইছি পঁচিশশো টাকা। হ্যাঁ।
এখানেও ইলিশ মাছ দেখছি, এখানেও ইলিশ মাছ, এখানে চেও মাছ দেখা যাচ্ছে মোটামুটিভাবে। এখানে বিভিন্ন জন আসছেন, মাছ নিয়ে বসছেন। প্রিয় দর্শক, একদম জীবন্ত চেও মাছ আপনারা দেখছেন, জীবন্ত চেও মাছ। হ্যাঁ, উঠাবো। কাকা, চেও মাছটি কেমন চান বাবা?
সেও মাছটি পনেরোশো টাকা দাম চাই বাবা, সবটি।
সবজি দুই তিন কেজি হবে না?
হ্যাঁ, দুই আড়াই কেজি হইব, তিন কেজি হইব।
পনেরোশো টাকা যাচ্ছেন, একদম জীবন্ত চেও মাছ। প্রিয় দর্শক,
সেওটি পনেরোশো টাকা নিবি, বারোশো টাকা কয় বেশি।
প্রিয় দর্শক বড় ধরনের বাইং দেখছি, অনেক সুন্দর বাইং। প্রিয় দর্শক, কাকা এই বাইং কি কাকা বড়শি দিয়া ধরে নাকি?
বসি বসি বসি।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর বাইং আপনারা দেখছেন। এইমাত্র এইমাত্র মাছগুলো আসলো, রাখতেছে। এখানে বাচ্চা আছে, তারপর পোয়া আছে, তারপর আছে রিঠা মাছ। প্রিয় দর্শক, আর এখানে আছে পিওর বাইং মাছ। হ্যাঁ, সাজাচ্ছে, এইমাত্র মাছ আসলো প্রিয় দর্শক মেঘনা নদী থেকে। এই এখানে বাইং মাছ সাজাচ্ছে, অসাধারণ সুন্দর বাইং। বাইং আছে, কালবাউস আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খাড়ি থেকে মাছ নামাচ্ছে, সবগুলোই বাইং মাছ। এখানে
আমার চাই
বাইংগুলো মূলত বড়শিতে ধরা।
বাইঙ্গিলে কত এখন? এটা এটা ভাই না না খালি ভাই বাকি
এই কয় নিব।
সাত হাজার পাঁচশো টাকা চাচ্ছে বাইংগুলো।
এত দাম চাইলে মাছ কেন? একটার দাম পঁচিশশো ঠিক আছে, আর ভাই এটা তো পঁচিশশোর মাল না। তাই আপনি কই দামের লগে মু
পাঁচশো কম দেন, বিসমিল্লাহ করি।
এটা সাইডে সুম সাইড করেন, কমায় টমায় কইয়ে দেন, আমি দিয়ে দিই। কথা বুঝছেন? আমার ভাই ছোটো করে কয়ে দেন।
সাত হাজার দেন।
না আরো নাম নাই,
আর নাম কত দিবেন আপনি? কম তা পারবেন তা ফিক্স।
পাঁচচল্লিশশো দিয়ে দেন, চার হাজার পাঁচশো।
একটার দাম হইতো বড়টার দাম হইতো পাঁচচল্লিশশো।
আচ্ছা, আর বাকি গেলে ফিরে নিলাম আমি, বাকি গেলে ফিরে নিলাম ফ্রিতে, বুঝছেন? বাকিগুলো ফ্রিতে।
ভাই এই দামে কিন্তু হইতো না। আপনি।
ভাই এই সুন্দর বাইং কতটা নিলেন?
সুন্দর বাইনগুলা পাঁচ হাজার টাকা নিলাম।
অসাধারণ সুন্দর বাইং দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি বসি দিয়ে ধরা নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বসি দিয়ে ধরা। আপনারা এই ভাইকে জানেন, খুব ভালো ভাই, উনি বিভিন্ন বড় বড় মাছ আনেন, সেরা সেরা মাছ রাখেন উনি এই মেঘনা নদীর।
বাংটি কত দিতাম? আপনি তো লইলেন না আমার সামনেতে, দিতাম কত?
সামনে আমি কইছি, আমি আমি যে অন্য কথা উনি নদীর থেকে দৌড়ে আনছে, আমি মাত্র ওনাতে কিনে আনছি।
আপনি দিমু কত?
তা আমার যে আমার চার পাঁচশো টাকা রুজি হইলে আলহামদুলিল্লাহ, বেশি দরকার নেই, বুঝছেন?
একটা দাম কইতেন, কি কইতেছে ভাই?
না এটা আমি এক জায়গায় দিব, আমার অর্ডার আছে মাস্টার।
ও আচ্ছা দিবেন। উনি আসলে এক এক অর্ডারে দিবেন মাল, কিন্তু খুব সুন্দর বাইং, খুব সুন্দর, সেরা বাইং, সেরা। কাকা ইলিশের দাম কত আছে বাবা? এটা দুই হাজার। এটা কথা বলেন, সাংবাদিক কথা।
জি বলেন।
কেমন কাকা এটার দাম আশা করেন?
এটা আছে মোটামুটি যেরকম আপনার এটা কেজি বিক্রি হইতেছে ছয় থেকে সাতশো টাকা,
আচ্ছা, আর কাকা বড়টা একটু,
ওইটা বড়টা বিক্রি হইতেছে বারোশো টাকা কেজি।
আর কাকা এইটা?
এটা কেজি নিতে পারেন একবারে এক হাজার।
প্রিয় দর্শক, ওনার এখানে যা আছে সবগুলো ইলিশ মাছই আছে। আমি আসছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে, আড়ত জমে উঠেছে আস্তে আস্তে।
কেন করে নিবেন নি?
প্রিয় দর্শক, চিংড়ি মাছ দেখছেন, অসাধারণ সুন্দর চিংড়ি মাছ।
কয়টা দিবেন দিয়া লইয়া তান।
আসসালামু আলাইকুম, আবার ভাইয়ের কাছে চলে আসছি।
আমার ছবিটি দেয় না কে?
আচ্ছা, আছেন কেমন আপনি?
ছবিটা তো পাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
উনি চিংড়ি মাছ বিক্রি করছে।
এক হাজার রাস্তা দিকে দিছে। আর বেটার কয়ে দেন না।